এই যে 42,000 টাকা, মাত্র 42,000 টাকা জোড়া পেয়ে যাবেন দুটি বাচ্চা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারেন। কীভাবে আসবেন প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেই। নাটোর শহর থেকে 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। রাজশাহীর দিকে যে বাসগুলো যায় সে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোর তেবাড়িয়া হাট নামে দিতে, এবং যেখানে নামে দিবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। বাচ্চা ছাগল, বড় ছাগল, ছোট খাসি, বড় খাসি, ছোট বড় পাঠা, গারল, দরপার, ভেড়া সবই পাওয়া যায় আমাদের এই হাটে। যারাই আসবেন নিজে নিজে আসার চেষ্টা করবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না। নিজের ছাগল নিজে কিনলে ধরেন যে 5টা ছাগল যদি কিনেন আপনি, যদি মাধ্যমে গিয়ে কিনেন, কোনো দালাল ধরে কিনেন, সেক্ষেত্রে ছাগল হবে 3টা, 5টা ছাগলের টাকা দিয়ে। আর যদি নিজের ছাগল নিজে কিনেন তাহলে সেক্ষেত্রে 5টা টাকাতে 5টাই হবে। এই হলো বিষয়। যাই হোক, আজকে ছোট বড় সব মিলিয়ে দেখাবো। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন। দেখেন একজন একটা বাচ্চা সহ একটা তোতা ওই ছাগল, এই ছাগলটারই বাচ্চা এটা?
হ্যাঁ জি জি।
দেখি মুখটা, এই যে মুখটা, এই যে এরকম দেখেন কালার। তো মানে তোতার মধ্যে কোয়ালিটি শেষ নাই।
বাচ্চার কোয়ালিটি নাই। হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি।
হ্যাঁ, মানে এক কথা বলতে গেলে ভেজাল ছাগল, মানে মুখের কাটিং এ শেষ নাই। ছাগলটা ভালো আছে, গোলাম টোলাম সব ভালো আছে। এই ধরনের ছাগল যদি আপনারা হাট বাজার থেকে নেন, এই দেখে নিলে সবগুলো ছাগলই ভালো হয়। ভাই কেমন দাম লাগলো আজকে হাটে?
হাটে ভাই এটা 14,000 বললো, এটা 28,000 বললো।
28,000 টাকা আর 14,000 টাকা বলছে। কত দাম চাইছেন আপনি?
আমি এটা 22,000 দাম চাইছিলাম,
22,000 চাইছেন। আর এটা
এটার দাম চাইছিলাম 36,000।
36,000 টাকা। ঠিক আছে, ঠিক আছে। আমি ভাবছিলাম 35,000 টাকা দাম চাওয়া। ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন। তোতাপুরি ছাগল একটু বেশি উঠছে, এই যে দেখেন সব তোতাপুরি ছাগল, বড় বড় তোতাপুরি ছাগল। এই যে মা বাচ্চা সেট আছে ভাই আমাদের। আরো দুটি ছাগল, তোতাপুরি ছাগল আর একটা ক্রস ছাগল। ভালো আছেন ভাই?
আছে ভাই আলহামদুলিল্লাহ।
কত পিস নিয়ে এসছেন আজকে?
ভাই আজকে 2 পিসই আনছি, আজকে মাল নাই।
2 পিসের মাল নাই। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম লাগতেছে?
এটা ভাই 25-26।
25-26।
হ্যাঁ ভাই, এটা 17 পর্যন্ত গেছে ভাই।
আচ্ছা, আর এইটা ভাই 17,000 টাকা বলতে বলছে।
হ্যাঁ, এটা ভরপুর গাব।
গাব আছে।
হ্যাঁ, আর এটা 2 মাস কয়েকদিন বাকি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। প্রয়োজন বাকি আছে, বাকি আছে এটা।
হ্যাঁ, 2 মাসের কয়েকদিন বাকি আছে।
আচ্ছা, এখানে দেখেন কি ছাগল আছে। এই ছাগলগুলো হচ্ছে একবারে খামার উপযোগী ছাগল। এই খামার উপযোগী বলতে কি বোঝায় যে একটু বড় সাইজ এগুলো। অদাতা নাকি মোর্শেদ ভাই? সব অদাতা ছাগল। হ্যাঁ, যারা বুঝে তারা এই ছাগলগুলো নেয়, হ্যাঁ, যারা বুঝে না, হ্যাঁ, ছোট বাচ্চা নিয়ে যায়। হ্যাঁ, এই যে বিটলের মধ্যে দেখেন, সবই তো বিটলের মধ্যে দেখতেছি। জি জি জি, ছাগল ভালো, পার্সেন্ট ভালো আছে। একই মায়ের? এই দুটো এক মায়ের, দুইটাই পাঠি, দুইটাই খাসি, লাদুস লুদুস খাসি। দেখেন মোটা তাজা। কত দাম লাগলো আজকে?
দাম বলেছে আপনার 40।
বলেছে আমি 45 হলে দিব।
আচ্ছা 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 আচ্ছা, 45,000 হলে দিবি। ভালো, এগুলো বাচ্চার চাইতে ভালো। আর এগুলো ভাই?
এটা আপনার মেয়ে বাচ্চা, হরিয়ানা।
হরিয়ানা মেয়ে বাচ্চা। এটা কেমন দাম?
এটা দাম নেব আপনার 18,000।
আর এই বড়টা ভাই?
এটা নেব আপনার 26।
26,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ এগুলো দেখা দিলাম, ওই যে ভাই ব্যবসা করে তাও বললো। এখন আপনাদের বুঝ আপনাদের কাছে ভালো, এগুলো ভালো, এগুলো ছোট, এগুলো বড়। হ্যাঁ, কিনলেন ভাই? কত নিচ্ছে জোড়া?
ভাই দুটা নিল হলে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
জি ভাই।
আচ্ছা দেখি একটু, 38,000 টাকা দিয়ে দুইটা নিছে। কি ভাই দুইটা খাসি না পাটি?
দুটা পাটি ভাই।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি কুষ্টিয়া আমলাপাড়ার থেকে।
কুষ্টিয়া হামজাপাড়া?
আমলাপাড়া, আমলাপাড়া,
আমলাপাড়া থেকে আসছে ওনারা। 38,000 টাকা দিয়ে জোড়া নিছে। কত দাম চাইছিল ভাই?
ভাই দাম চাইছিল হলে 42,000 টাকা।
42,000 টাকা। এক ভাই আসছে কুমিল্লা থেকে, বাচ্চাগুলো কিনছে নাকি ভাই? আচ্ছা, এই বাচ্চা কত কিনছেন ভাই?
এটা 17,000।
17,000। এটা
এগুলা একসাথে কিনছি হচ্ছে আপনার 6টা।
6টা কিনছেন। কেমন পড়ছে এভারেজ? কত করে পড়ছে?
এবারে 16,500।
16,500। এভারেজে 16,500 টাকা করে পড়ছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
ভাই কুষ্টিয়া থেকে ভাই।
কুষ্টিয়া। কয়টা কিনছেন?
দুটো মেয়ে বাচ্চা কিনছি ভাই।
মানে আপনার বাচ্চা দুটো কিন্তু ভালো হয়েছে
মোটামুটি সবাই বলছে তো ভালো ভাই।
মোটামুটি না, অনেক ভালো হয়েছে বাচ্চা।
যাক
কারণ এখন ভালো পাঠা দিবেন কিন্তু ভাই, ভালো পাঠা দিলে ভালো বাচ্চা আসবে।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে। এই যে খোসা, ডাবলি খোসা আপনারা খুঁজে পান না। হ্যাঁ, যেখানে খাবারটা দেখেন, এখানে ডাবলি খোসা আর অ্যাঙ্করের, মানে অ্যাঙ্করের ভুসি আর মোটা গমের ভুসি এই যে খাচ্ছে, পানিও আছে সাথে। এগুলো ছাগল সব বিক্রি, এগুলো বাইরে থেকে নিয়ে এসছে যারা, মানে নাটোরের বাইরে থেকে যারা ছাগল বিক্রি করতে আসেন, তো ওনারা এভাবে খাবারের ব্যবস্থা করে। তারপরেও সমস্যা নেই ভাই, আপনাদের এই ধরনের জিনিস বেঁধে এবার সাথে করে যে নিয়ে আসতে হবে এমন কোনো কথা নাই। কারণ হচ্ছে আমাদের এই হাটে আপনার হচ্ছে এই যে ইয়া থাকে, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে পাতা, এই যে পাতা, এই ধরনের পাতা আমাদের হাটে বিক্রি হয়। তো আপনারা এখান থেকে পাতা নিয়ে ছাগলকে খাওয়াতে পারবেন। আর সকাল সকাল আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে রুবেল ভাইয়ের কালেকশনে দেখেন একেবারে সব ঝিলিমিলি ঝিলিমিলি কালেকশন সব।
খুব একেবারে ঝিলিমিলি কালেকশন ভাই।
জি দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা। ভাই কত পিস আছে?
ছাগল আছে মোটামুটি 18-20 পিসের মতন।
18-20 পিস।
জি ভাই।
আচ্ছা বলেন দেখি, এই ছাগলটা কি ছাগল, কত দাম?
এর একটা খাসির বাচ্চা বিটলের মধ্যে, খুব অল্প দাম, 16,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা
এই যে জোড়া আছে ভাই।
জোড়া আছে।
জি, এই জোড়া এক মায়ের খাসির বাচ্চা, এ দূরে 36,000।
আচ্ছা কত ভাই?
জি ভাই।
36,000 টাকা। আচ্ছা তারপর তিনটা।
এই যে এই তিনটা ভাই, তিনটা যদি একটা পাঠা আর দুইটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এটা কালারের রাজা, এটাই হচ্ছে পাঠা।
মানে সুন্দর একটা প্যাকেজ করে নিতে পারবে মানুষ।
জি জি, প্যাকেজ প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজ, মেয়ে বাচ্চা।
এটা পাঠা আর এই দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ আচ্ছা,
জি, এই দুইটা 75 75,000 এই তিনটা 75,000।
তিনটা 75,000। আচ্ছা, তিনটা 75,000।
দাম দর করার সুযোগ আছে ভাই, দাম শুনে কোনো হিমশিম খান না।
জি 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 জি, 75।
আরো আছে ভাই।
এই দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা, বিভিন্ন দামের।
জি, অনেক বিভিন্ন দামের।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। হ্যাঁ জি জি, 28,000।
জি ভাই, এটা 28,000 চা দাম। জি ভাই,
আচ্ছা এটা,
এই দুইটা, এটা হচ্ছে যে এক মায়ের বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এটা হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা খাসি বাচ্চা। জি জি,
এই দুইটা, হ্যাঁ, এই দুইটা হচ্ছে 45,000।
আচ্ছা এই দুটা 45,000।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা বাচ্চা আমাদের উজ্জ্বল ভাই কালেকশন আছে, আমাদের নাটোর তেবাড়িয়া হাটে উঠছে। মানে আজকের ভিডিওতে সেরা একটা বাচ্চা আমাদের হাটের মধ্যে, অনেক সুন্দর কালার কম্বিনেশন, অনেক সুন্দর। মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ, ওটা মেয়ে, এটা খাসি ভাই।
ও এর জোড়া আছে?
এই যে জোড়া, জোড়া নিলে আপনার একদম 42,000 টাকা রাখবো।
জোড়া জোড়া কত ভাই? এই যে 42,000 টাকা, মাত্র 42,000 টাকা জোড়া পেয়ে যাবেন দুইটি বাচ্চা। ব্যস্ত ছাগল দেখাই, বেচা হয়নি? কত দাম বললো? এই দেখেন
12,000 বলতেছে, 10,500, 11,000।
10.5, 11,000। মেয়ে বাচ্চা নাকি দুইটাই?
হ্যাঁ, দুইটাই।
দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা। কত দাম চাইছেন আপনি?
আমি চাচ্ছি তো 15,000।
জোড়া 15,000। এই বাচ্চা জোড়া 15,000 টাকা দাম চাচ্ছে বাজান। হ্যাঁ, দাম কম বলতেছে, 2-3 হাজার কম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কম বলতেছে। অনেক গৃহস্থ। কোথায় বাড়ি আপনার?
ঋষিনগর,
হ্যাঁ, ঋষিনৌকা। কোন জায়গাতে এটা?
হরিশপুর ইউনিয়ন।
ও, আমাদের হরিশপুর ইউনিয়ন। আচ্ছা দেখেন ছাগলের দাম বাড়তি, ছাগলের দাম বাড়তি। 12,000 টাকা জোড়া এখানে দেখালাম। হ্যাঁ, এক জোড়া ছাগল 12,000 টাকা দেখালাম আপনাদেরকে। একটা জাদুকারি মাল দেখাই ভাই। এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই, এটা চা দাম 22,000 ভাই,
এই একটা বাচ্চার দাম কত? 22,000। কত হলে বেচা যায় ভাই এটা?
এটা 18,000 হলে বেচা।
18,000 হলে বেচা যায়। তাহলে দেখেন এই যে এত এই বাচ্চার ওই বাচ্চার কিন্তু অনেক ডিফারেন্স। জোড়াই মনে করেন যে 12,000, আর এই একটাই হলো 18,000 টাকা হলে সর্বনিম্ন নিতে পারবেন। মেলা কম বেশি আছে। আরো দেখেন দামি বাচ্চা দেখায় আপনাদেরকে। এই যে এই বাচ্চাটা দেখাই, এই যে দেখেন ইলিয়াস ভাইয়ের কাছে বাচ্চাটা আছে, একটা দেখাই। ওই ইলিয়াস ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা? আর এই বাচ্চাটার দাম কত? 45,000 টাকা। এই দেখেন হিসাব দেখেন, আমি দেখাই, আরো দেখাই, হিসাবে শেষ নেই ভাই। কালার যেরকম কালার, সৌন্দর্যের উপর ভিত্তি করে কিন্তু এই বাচ্চাগুলোর দরদাম হয়ে থাকে। হ্যাঁ, আপনারা চাইলেই কিন্তু বলতে পারবেন না ছাগলের দাম বেশি। হ্যাঁ, আপনি যদি দাম বেশি হয় আপনি কম দামে নেন, সমস্যা তো নাই। হ্যাঁ ভাই, ভাই সজু ভাই, সর্বদামি বাচ্চা কোনটা? সর্বোচ্চ দামি বাচ্চা?
আমি পাটার বাচ্চাটা ভাই, এই বাচ্চাটা ভাই
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম ভাই এটা?
একবারে 22,000 টাকা।
22,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। আর মেয়ে বাচ্চার মধ্যে সর্বোচ্চ দাম?
এই বাচ্চার মধ্যে এটা সর্বোচ্চ দাম ভালো ভাই,
এটা আপনার কাছে সর্বোচ্চ। কত দাম আছে এটা?
এটা 14,500 টাকা।
14,500, 14,500 টাকা ফিক্সড প্রাইস, Fixed price.
হ্যাঁ, ফিক্স প্রাইস।
Jewel ভাইয়ের কাছে এটা কি ভাই লালটা?
এটা খাসির বাচ্চা ভাই, এটা দুইটাই খাসির বাচ্চা।
দুইটা খাসি বাচ্চা। ওইটা কালারটা ভাই কোন ভাই?
এটা ফিক্সড প্রাইস কত ভাই?
এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 18,000।
18,000 টাকা। তাহলে ওইখানে জোড়া চাইলে হলো আপনার 12,000 টাকা বা 15,000 টাকা, আর একটার দামে হলো 18,000 টাকা। তা ওইটা ছাগল আর এই ছাগল কিন্তু অনেক ডিফারেন্স আছে। হ্যাঁ, এগুলো বুঝে শুনে আপনারা কিন্তু হাটে আসবেন।
বিটলের ইয়ে পাইলেন, খোঁজ পাইলেন?
কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা। এই ছাগলটা কিনছে, কত দিয়ে নিয়েছেন ভাইয়া?
9,000।
9,000 টাকা। মেয়ে বাচ্চা?
মেয়ে।
মেয়ে বাচ্চা 9,000 টাকা দিয়ে নিছে। দাম চাইছিল কত?
দাম চাইছিল 14,000।
14,000 টাকা। এ ভাই কোথা থেকে আসছেন?
ভাই রায়নগর বাসা ভাই।
আপনার?
আমার বাড়ি রায়নগর ভাই।
একসাথে দুজন আসছেন?
হ্যাঁ।
ছাগল হয়েছে?
না ভাই হয়নি।
ছাগল এখন হয়নি?
না ভাই, ছাগলের দাম প্রচুর চাচ্ছে। যে ছাগল 15,000 হবে সেই ছাগল চাই 30-32 হাজার।
আচ্ছা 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 আচ্ছা, হাট বাজার তো একটু দরদাম করে নিতে হবে ভাই। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
তিনটি বাচ্চা আর একটি মা ছাগল। এই ছাগলটা কেমন দাম উঠছে আজকে? 15,000। তিন বাচ্চা
বাচ্চার দাম এখনো
হচ্ছে না? এরই বাচ্চা তিনটা
না, এটা
আলাদা মা আছে। আচ্ছা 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 আচ্ছা, মানে এখনো দাম উঠতেছে না। এগুলো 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 ভালো, এগুলো পার্সেন্ট ভালো আছে, কানটান বড় আছে। ঠিক আছে ভাই, কত দাম উঠলো? গান কত উঠছে? পাঠা, পাঠা বড় সাইজ একটা পাঠা 23,000 টাকা দাম উঠছে। কয়টা একটা নিয়ে এসেছিলেন? কোথায় বাড়ি আপনাদের? খোলাবাড়িয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় দেখাই, এখানে ভিডিও করার কোনো মানে চান্স হয় না। এখানে যে আমাদের ভাইয়ের হচ্ছে যে গারল পাওয়া যায়। হ্যাঁ, এই যে ফজর আলী ভাই, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই গারল কত পিস নিয়েছেন?
ভাই আজকে নিয়েছিলাম আপনার 40 পিস ভাই।
40 পিস। আচ্ছা, এগুলো বাচ্চা তো সব না ভাই?
জি ভাই, এগুলো বাচ্চা দাঁড়িয়ে গেছে ভাই, সব বড় বড় বেশি দিয়েছি ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো কয় মাস করে বয়স?
ভাই এগুলো আপনার 4 মাস 4.5 মাসের আছে ভাই।
আচ্ছা, কত করে দাম বেচছে এগুলো?
ভাই এগুলো বেশিছি আপনার মনে করেন 8,200 টাকা করে বেচেছি ভাই।
8,000 পার পিস, 8,000 করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন ছাগল, এগুলো হচ্ছে ঢাকা চলে যাবে, সমস্ত ছাগল ঢাকা চলে যাবে। কত সুন্দর করে বাঁধা থাকে দেখেন, এই যে কত সুন্দর করে বাঁধা থাকে। হ্যাঁ, এতক্ষণ আপনারা আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া ভিডিও দেখলেন, ছোট বড় সব ছাগল দেখাইছি, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। হাট বাজারে আসবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজের ছাগল নিজে কিনে হন ধন্য। আবার বলছি, কোনো রকম মাধ্যমে আসবেন না। আর হাটে এসে বা খামার থেকে গাভিন ছাগল নিতে যাবেন না, গাভিন ছাগল নিলে আপনারা ধরা খাবেন। হাট বাজারে গাভিন ছাগল গাভিন থাকে না, এটা হাটে পাঠা এবং খাসিও গাভিন থাকে। এই কথা যদি আপনি মানুষ হয়ে থাকেন এবং আপনার যদি অন্তরে যদি এই কথাটা লেগে যায় যে হাটে পাঠা এবং খাসি গাভিন থাকে, তাহলে ইনশাল্লাহ আপনি বুঝবো যে না জ্ঞানী মানুষ। এই কথাটা দিবু ভাই কেন বলছে? তো বিষয় হচ্ছে এটাই যে হাট বাজারে খাসি এবং পাঠা গাভিন থাকে, এই কারণে বললাম যে হাট বাজারে সবই গাভিন। কারণ হচ্ছে বড় যে গাভিন ছাগলগুলো বিক্রি হয় 99% এগুলো হচ্ছে পানি খাওয়ানো ছাগল, এগুলো গাভিন ছাগল না। সুতরাং ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে আপনারা এই ছাগলগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।